আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওটিতে আমরা বাংলাদেশ ক্রিকেট দলের যে ওডিআইতে ভরাডুবি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। যে বাংলাদেশ ক্রিকেট দল এক সময় কিন্তু বিশ্বের বাঘা বাঘা দলকে ওডিআই ক্রিকেটে চ্যালেঞ্জ দিয়েছে। এমন আমরা বলতাম যে এমন একটা সিচুয়েশন ছিল আসলেই বাংলাদেশ ক্রিকেট দলের এক সময় যে অস্ট্রেলিয়াও যদি মিরপুরে খেলতে আসে ওডিআই, তারা নিশ্চিত হেরে যাবে। এবং অনেক বাঘা বাঘা দলকে আমরা হোয়াইট ওয়াশ করেছি, এখন হয়তো মিরপুরে পেলে অনেককেই আমরা হারিয়ে দেব। কিন্তু যেটা রিয়েলিটি, যেটা বাস্তবতা, সেটা হচ্ছে এই দলটার, বর্তমান দলটার, ওডিআই দলটার মিডল অর্ডার খুবই ভঙ্গুর এবং ওয়ানডে খেলার এদের কোনো স্কিল নেই। এটা হচ্ছে সবচেয়ে ক্লিয়ার কথা। এরা জানে না মানে যে একটা 50 ওভার কীভাবে ব্যাটিং করতে হয়। এরা টি-20-র ব্যাটসম্যান, এদেরকে কেন আমি জানি না সিলেক্টররা ওয়ানডে খেলতে নামিয়ে দেয়। এমন হতে পারে যে আমাদের প্লেয়ারের অভাব আছে, কারণ এটা ক্লিয়ার যে আমাদের ভালো স্ট্যান্ডার্ডের প্লেয়ার নেই। আমরা বিগত সময়গুলোতে আমাদের ক্রিকেট বোর্ড প্লেয়ার গড়ে তুলতে পারেনি বা প্লেয়ার বের হয়ে আসেনি। এর পিছনে অনেকগুলো কারণ থাকে, সে বিষয়গুলো ভিন্ন। কিন্তু বর্তমান যে বাংলাদেশ দলটা আছে, এটার প্রধান সমস্যা হচ্ছে যে এখানে ওডিআই খেলা প্লেয়ার মিডল অর্ডারে নেই। আপনি টপ অর্ডারের দোষ দিতে পারেন, দেওয়া যায়, কিন্তু মিডল অর্ডার যে কোয়ালিটির ব্যাটসম্যান লাগে ভাই, জাকের আলী সোহান বা আপনি শামীম পাটোয়ারি, এদের দিয়ে যদি আপনি মিডল অর্ডার খেলাতে চান হবে না। আপনার এখানে এমন প্লেয়ার লাগবে যে প্রতি বলে একটা করে সিঙ্গেল নেবে। আপনি সাকিব আল হাসান, মুশফিকুর রহিমদের খেলার কথা যদি একটু চোখ বন্ধ করে কল্পনা করেন, যদি তাদের খেলা দেখে থাকেন তারা কীভাবে খেলতো, বা মাহমুদুল্লাহ রিয়াদ, এরা কিন্তু টাফ সিচুয়েশনে এরাও পেয়েছে। 34 রানে 4 উইকেট হারিয়ে সেখান থেকে 250 প্লাস রান চেঞ্জ করেছে নিউজিল্যান্ডের সাথে বাইরের কন্ডিশনে। এগুলো কিন্তু বাংলাদেশ দলই করেছে আজ থেকে 10 বছর আগে। তো এখন কেন এটা পারছে না বা এরকম কঠিন সিচুয়েশনে করতে হচ্ছে না, 190 রান চেস করতে পারতেছে না বাংলাদেশ দল ওয়ানডেতে, এটা মানে আমরা দেখবো, এটা আমরা ভাবিনি। তো এই যে ডাউনফলটা হলো, এর পিছনে অনেক কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ বললাম যে ওয়ানডে কীভাবে খেলতে হয় এ দলের মিডল অর্ডার ব্যাটসম্যানরা জানে না। টপ অর্ডারে তানজিদ তামিমের স্কিল নিয়ে আরও কাজ করা দরকার। সেই হাফ হার্টেড শট কেন খেলে, তার ভিতর যে ওয়ানডে কীভাবে খেলতে হয় তাকে নিয়েও আমার সন্দেহ তৈরি হয়, যদিও তাকে আমি আরও সুযোগ দেওয়ার পক্ষে, কিন্তু তাকে নিয়ে কাজ করা দরকার কোচের। এবং এখানে কোচের বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো, সেটা নিয়ে একটা আলোচনা করবো। যে সত্যি খুবই দুঃখ পাই ভাই, আমরা সময় নষ্ট করে বাংলাদেশের খেলা দেখি, কিন্তু এমন এমন সিদ্ধান্ত নেওয়া হয়, মানে একজন নির্দিষ্ট কোচের পছন্দের প্লেয়ারদের খেলানোর জন্য কী কী করা হয়। টি-20 সিরিজে দেখেছি চরম চরম নোংরামি করেছেন, সে বিষয়গুলো নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই দায়ও কিন্তু তিনি এড়াতে পারেন না। এই যে দেখুন আপনি ব্যাটিং কোচকে, তার কি দায়িত্ব, তিনি কি ব্যাটিং শিখালেন আমি বুঝলাম না। তিনি অবশ্য এদেরকে শেখানোর কিছু নেই, কিন্তু মাইন্ডসেটটা তো দিতে পারেন। কি ব্যাটিং করলেন, এরা 190 রান করতে পারলেন না, কি এত তাড়াহুড়া।
মানে মনে হচ্ছে যে মানে এমন একটা ভাব যে তাদের 350 রান টার্গেট, আবার 350 রান টার্গেট করাতে দিলে তখন তাদের উল্টো অ্যাকশন, মানে তারা তখন ঠ্যাক শুরু করে দেয়। তো মানে এই যে অবস্থা, এটা মানে আসলে কোনোভাবেই সাপোর্ট করা যায় না। আমরা যারা সাধারণ দর্শক আছি এই অবস্থায় আমরা আসলে শুধু হতাশাই প্রকাশ করতে পারি, কিন্তু আসলে আমাদের কথা তো তারা শুনবেন না। তারা অনেক জ্ঞানী, অনেক ভালো বুঝেন ক্রিকেট, হয়তো দেখে হাসেন যে পাগলে কিনা বলে। তো যাই হোক, আমরা আসলে ক্রিকেট এটা আমাদের পাগলামি, ক্রিকেটকে আমরা ভালোবাসি, যতই গালাগালি দিই আবার সেই বাংলাদেশের খেলা দেখতে বসে যাই। আফগানিস্তানের কাছে অলরেডি 2-0 গোলে পিছিয়ে পড়েছে, 2-0 ব্যবধানে পিছিয়ে পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। তার তৃতীয় ওয়ানডেও হয়তো আমরা দেখতে বসে যাব, কিন্তু আসলে যাদের বিবেকবোধ নেই তাদের খেলা দেখা উচিত না। একটা ন্যূনতম বিবেকবোধ তো থাকা উচিত মানুষের, বোঝা তো উচিত কি টিম সিলেকশন, কার টিম সিলেকশন করে, কি বুঝে টিম সিলেকশন করে। টপ অর্ডার ব্যাটসম্যানকে অনেক সময় দেখি মিডল অর্ডার নামিয়ে দেয়, মিডল অর্ডার ব্যাটসম্যানকে দিয়ে টপ অর্ডার খেলে দেয়, মানে কী করে, কী কী যে করছে, মানে কি বলবো। মানে আসলে এটা ওই যে একজন হুজুর ওই যে এর আগে বলতে যে এটাকে খেলা বলে, তাই বলতে যে এটাকে কি খেলা বলে, এটা কী ধরনের খেলা? আসলে আমাদের আবেগ নিয়ে এরা খেলা করে, যেটা সত্য কথা। তো নতুন প্রেসিডেন্ট বুলবুল ভাই, আমি আশা করবো যে তিনি বিষয়গুলো, তিনি বলেছেন হস্তক্ষেপ করবেন না, কিন্তু আমি আশা করবো এই বিষয়গুলোতে তিনি হস্তক্ষেপ করবেন। টিম ম্যানেজমেন্টে পরিবর্তন দরকার, এটা রিয়েলিটি। বাংলাদেশ দল 190 চেঞ্জ করতে পারতেছেন আফগানিস্তানের সাথে, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা কোনো দুর্ঘটনাও নয়, এটা হচ্ছে ক্রাইম। এর পিছনে কারা দায়ী তাদেরকে অবশ্যই বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট থেকে বিদায় করতে হবে। তা যদি না করেন এরকম ঘটনা আরও ঘটবে, আপনারা আরও দেখবেন, যা খুশি তাই করে।